বন্ধুরা, আপনি কি জানেন যে আপনিও মহাবিশ্বের সাথে কথা বলতে পারেন এবং সেসব কিছুই চাইতে পারেন যেগুলিকে জীবনে আপনার পাওয়ার ইচ্ছা আছে? আর এটাও কি আপনি জানেন যে এই মহাবিশ্বই আমাদের সৃষ্টি করেছে এবং এটি আমাদের জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করার ক্ষমতাও রাখে? কিন্তু এখানে শর্ত হচ্ছে যে আমরা সব সময় যেন সেই ইতিবাচক শক্তির দ্বারা ঘিরে থাকি যার মাধ্যমে আমাদের প্রত্যেকটি কথা মহাবিশ্বের কাছে পৌঁছে যেতে পারে। আর একবার যদি আপনি মহাবিশ্বের সাথে সংযোগ করতে শিখে ফেলেন এবং একবার যদি আপনি মহাবিশ্বের শক্তিকে অনুভব করে ফেলেন, তাহলে মহাবিশ্বের সাথে কথা বলা থেকে আপনাকে কোনো কিছুই আর আটকাতে পারবে না। আপনি আপনার বর্তমান জীবনে প্রতিনিয়ত যে সমস্ত লোকেদের সাথে দেখা করেন এবং যে নতুন নতুন অভিজ্ঞতাগুলি অর্জন করেন, সেসবই আপনার মন যে ধরনের শক্তিগুলিকে আকর্ষণ করে তারই ফলাফল। বন্ধুরা, আমাদের আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত, যেখানে আমি আপনাকে বলবো যে কিভাবে আপনি মহাবিশ্বের সাথে যোগাযোগ করতে পারবেন, তার সাথে কথা বলতে পারবেন এবং তার কাছে থেকে আপনার ইচ্ছামতো সবকিছু চাইতেও পারবেন। এই পদ্ধতিটিকে বেছে নেওয়ার অর্থ হল যে আপনি আপনার ভেতরের অভ্যন্তরীণ ফ্রিকোয়েন্সিগুলিকে পরিবর্তন করতে চাইছেন এবং কোনো একটি নির্দিষ্ট অভিজ্ঞতা অর্জন করতে এবং জীবনে নতুন নতুন সুযোগগুলিকে আকর্ষণ করতে একটু ভিন্নভাবে চিন্তা করতে চাইছেন। যখন আপনি আপনার কনসিয়াসনেস বা চেতনাকে বাড়িয়ে এবং আপনার শক্তির স্তরকে বাড়িয়ে মহাবিশ্বের সাথে কথা বলবেন, তখন এর প্রভাব আপনার চারপাশের পরিবেশেও প্রতিফলিত হয়। এর ফলে আপনার আত্মিক শক্তি নতুন অভিজ্ঞতা অর্জন করতে মহাবিশ্ব থেকে তাদের আকৃষ্ট করে থাকে। কারণ আমরা এই মহাবিশ্বের দ্বারাই সৃষ্ট হয়েছি, তাই আমাদের কাছেও সেই ক্ষমতা আছে যার দ্বারা আমরা আমাদের জীবনে ঘটা ঘটনাগুলিকে আমরা নিজেরাই তৈরি করতে পারি। আপনি আপনার প্রার্থনাকে মহাবিশ্বের কাছে পাঠাতে পারেন এবং সেগুলিকে আপনার কাছে ফিরে আসতেও অনুভব করতে পারেন, ঠিক একটি প্রতিধ্বনিত হওয়া আওয়াজের মতো। আপনি যদি এই শক্তিকে বুঝে উঠতে চান বা আপনি সেই ঘটনাগুলিকে প্রকাশ করতে চান যেগুলির আপনি ইচ্ছা রাখেন, তাতে সেটা কোনো নতুন সম্পর্কই হোক, একটি নতুন চাকরিই হোক, অর্থ বা কেবল শান্তিই হোক।
এই ভিডিওতে আমি আপনার সাথে সেই সহজ উপায়গুলি শেয়ার করব যার সাহায্যে আপনি মহাবিশ্বের সাথে কথা বলতে পারেন এবং সেই প্রত্যেকটি জিনিস আপনি চাইতে পারেন যেগুলিকে পাওয়ার আপনি ইচ্ছা রাখেন। এই পদ্ধতিগুলিকে আপনি এই মহাবিশ্বের এক প্রকারের পার্সোনাল ফোন নম্বরও বলতে পারেন। তাহলে আপনি কি প্রস্তুত আছেন সেই নম্বরটিকে জানতে যার মাধ্যমে আপনি মহাবিশ্বের ফোন নম্বরে কল করতে পারবেন? চলুন তাহলে শুরু করা যাক। নিয়ম নম্বর এক, মহাবিশ্বের সাথে আপনার সম্পর্ককে মজবুত করে তুলুন। বন্ধুরা, আপনি যদি কখনই আকর্ষণের নিয়ম ব্যবহার না করে থাকেন বা আপনি যদি এটাই না জানেন যে মহাবিশ্ব কিভাবে কাজ করে, তাহলে আপনাকে এই মুহূর্তেই মহাবিশ্বের সাথে এমন একটি সম্পর্ক গড়ে তুলতে হবে যাতে আপনি জানতে পারেন যে আমাদের এই মহাবিশ্ব কিভাবে তার কোনো কাজকে সম্পাদন করে। আমাদের মহাবিশ্ব হল সবচেয়ে রহস্যময়ী একটি জিনিস যা আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী এবং বিজ্ঞানের সবচেয়ে বড় আবিষ্কারক এর সমস্ত রহস্যের সমাধান করতে পারেনি। এটি সর্বশক্তিমান, অনন্ত, এর কাছে সব কিছুই মজুত আছে। এই কারণে মহাবিশ্বের সাথে আপনার গভীর সম্পর্ক গড়ে তুলতে প্রথমে আপনাকে অবশ্যই এর অসীম শক্তির উপর আস্থা রাখতে হবে এবং ধৈর্য সহকারে এর অলৌকিকতার জন্য অপেক্ষা করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি যে কোনো রূপে মহাবিশ্বের শক্তির আহ্বান পেতে পারেন। সহজ কথায়, এই মহাবিশ্ব আপনার প্রার্থনার উত্তর দিতে পারে যে কোনো রূপেই। তিনি আপনাকে আকাশে পাখি উড়ে যাওয়াতেও একটি সংকেত দিতে পারেন বা হঠাৎ একটি ফোন কল যার আপনি হয়তো কখনো আশাই করেননি। সেজন্য আপনাকে এই মহাবিশ্বের প্রতি একটি দৃঢ় বিশ্বাস রাখতে হবে, আপনার মনে পূর্ণ শান্তি এবং মহাবিশ্বের শক্তির উপর আপনার বিশ্বাস ও আস্থাকে আরও গভীর করে তুলতে হবে। নম্বর দুই, আপনার জীবনের একটি সুনির্দিষ্ট লক্ষ্যকে নির্ধারণ করুন। আমাদের এই দ্বিতীয় ধাপটি এটা বোঝার সাথে সম্পর্কিত যে আপনি মহাবিশ্বের কাছ থেকে কি চাইছেন, কি জানতে চাইছেন বা কি আশা করছেন। তবে এক্ষেত্রে এটাও বলা যায় না যে আপনি কোনো জিনিসকে যেভাবে চেয়েছেন ঠিক সেভাবেই পাবেন কি পাবেন না, কারণ আপনি আপনার হৃদয়ে কারো প্রতি ঘৃণা বা নেতিবাচকতা বহন করে মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করার চেষ্টা করেন, তাহলে আপনার প্রার্থনা ব্যর্থ হতে পারে। তাই আপনার সমস্ত হৃদয় দিয়ে মহাবিশ্বকে অনুভব করুন আর আপনার মনে কোনো বিদ্বেষ রাখবেন না। মহাবিশ্বের কাছে শুধুমাত্র আপনার সদিচ্ছাকেই পৌঁছানোর চেষ্টা করুন।
এবং তার সাথে সাথে আপনার হৃদয়ের আওয়াজকে শুনুন এবং এটা বোঝার চেষ্টা করুন যে সে সত্যিই কি চায়। আপনার চোখ দুটিকে বন্ধ করে আপনার হৃদয় এবং আপনার নিঃশ্বাসের উপর আপনার মনোযোগকে সম্পূর্ণরূপে কেন্দ্রীভূত করুন। একবার মহাবিশ্বের সাথে আপনার সংযোগ স্থাপন করার প্রসঙ্গে আপনার উদ্দেশ্যগুলি যতই শক্তিশালী হবে এবং আপনি তাদের সম্পর্কে যত বেশি সচেতন হবেন, তত বেশি মহাবিশ্বের শক্তিগুলি সহজেই আপনার শরীরে এবং আপনার জীবনে প্রবেশ করতে সক্ষম হবে। নম্বর তিন, ভিজুয়ালাইজ বা কল্পনা করুন। আপনার হৃদয়ে একটি সত্যিকারের উদ্দেশ্য নিয়ে আপনার চোখ দুটিকে বন্ধ করুন এবং মহাবিশ্বের শক্তিগুলিকে কল্পনা করতে শুরু করুন। মন থেকে এটা কল্পনা করুন যে আপনি সেই শক্তিগুলিকে সত্যিকারের অনুভব করছেন। আপনি মহাবিশ্বের কাছ থেকে যা চেয়েছেন তাদের কল্পনা করুন যে আপনি সেসব কিছুই পেয়েছেন এবং আপনার পাঁচটি ইন্দ্রিয় দিয়ে সেই বস্তুগুলিকেও কল্পনা করুন যাদের আপনি চেয়েছেন। আপনি যদি কোনো একটি নির্দিষ্ট পরিস্থিতির কল্পনা করে থাকেন, তবে সেই পরিস্থিতিটি একেবারেই সত্য হয়ে উঠেছে বলে অনুভব করুন। আপনার অনুভূতির প্রতি আপনার সম্পূর্ণ মনোযোগকে কেন্দ্রীভূত করার মধ্যেই এই রহস্যময়ী শক্তির প্রকৃত রহস্যটি লুকিয়ে আছে। আপনার প্রার্থনাকে, আপনার ইচ্ছাকে আপনার অন্তর আত্মা দিয়ে অনুভব করুন। এটা অবশ্যই মনে রাখবেন, আপনার প্রার্থনার সাথে আপনি যত বেশি আবেগ প্রয়োগ করতে পারবেন এবং তাদের যত বেশি অনুভব করতে পারবেন, আপনার প্রার্থনা তত বেশি শক্তিশালী হয়ে উঠবে। নম্বর চার, মহাবিশ্বের প্রতি আপনার কৃতজ্ঞতাকে নিয়মিতভাবে প্রকাশ করুন। যখন আপনি আপনার সমস্ত ইতিবাচক আবেগের সাথে অসীম শান্তি এবং সংবেদনশীলতার সাথে নিজেকে সংযুক্ত করবেন, তখনই একমাত্র সেটি মহাবিশ্বের সাথে যোগাযোগ করার এবং যে কোনো কিছু চাওয়ার সবথেকে উপযুক্ত সময়। তাই এর শুরু আপনি মহাবিশ্বকে ধন্যবাদ জানানো দিয়ে করতে পারেন, কারণ এটি মহাবিশ্বে আপনার অনুভূতিকে পাঠায় এবং আপনি যে প্রার্থনা পাঠান তা খুব সহজেই গৃহীত হয়ে যায়। আপনার চোখ দুটিকে বন্ধ করুন এবং আপনি যে বস্তু বা যে পরিস্থিতিকে চেয়েছেন তার চারপাশে নিজেকে শনাক্ত করার চেষ্টা করুন। নিজেকে সম্পূর্ণরূপে খুশি এবং কৃতজ্ঞ বোধ করুন। নম্বর পাঁচ, নিজেকে মুক্ত করুন। একবার আপনি এই সমস্ত জিনিসগুলিকে গ্রহণ করে এবং সেগুলি ব্যবহার করার পরে এখন নিজের উপর আপনার নিয়ন্ত্রণকে একেবারেই মুক্ত করে দিন।
যখন আপনি মহাবিশ্ব আপনাকে যে ক্ষমতা দেবে তাকে নিজে থেকেই অনুভব করবেন, তখন আপনার এই বিষয়ে চিন্তা করার কিছু নেই যে তিনি এই শক্তি কিভাবে আপনাকে দেবেন, কারণ এই রহস্যটি কেবল মহাবিশ্বের কাছেই সমাহিত হয়ে আছে। তবে এই শক্তির অর্থ এটাও নয় যে আজ থেকে আপনি চব্বিশ ঘন্টা বসে বসে এইভাবেই মহাবিশ্বের সাথে কথা বলতে থাকবেন। আপনার প্রার্থনা, আপনার ইচ্ছা কোনো সাধারণ বস্তু নয় যাকে universe একটি এক্সপ্রেস কুরিয়ারের মতো ডেলিভার করে দেবে। তবে এখন আপনাকে আপনার জীবন আরও ইতিবাচকতা এবং আরও গভীর চেতনার সাথে যাপন করতে হবে। আপনি যে কোনো আকারে আপনার প্রার্থনার উত্তর পেতে পারেন, যেমন আমি আপনাকে ভিডিওর শুরুতেই বলেছি। তাই আপনার চারপাশে এবং সেখানে ঘটছে এমন অলৌকিক ঘটনাগুলির সম্পর্কে সর্বদা সতর্ক থাকুন। আপনার পরিবেশে ঘটছে এমন প্রতিটি পরিবর্তন সম্পর্কে সচেতন থাকুন এবং মহাবিশ্বের প্রতিটি সংকেতকে বোঝার চেষ্টা করুন এবং সেই অনুযায়ী কাজও করুন। নম্বর ছয়, এই অলৌকিক মহাবিশ্বের উপর আপনার পূর্ণ বিশ্বাস রাখুন। আপনি যা কিছুই চেয়েছেন আপনি তা অবশ্যই পাবেন, তবে সঠিক সময়ে যা আপনার জন্য উপযুক্ত হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে প্রার্থনাটি আপনি পাঠিয়েছেন তা আপনার কাছে অবশ্যই ফিরে আসবে, কিন্তু একমাত্র যখন সঠিক সময় হবে তখন। একবার আপনি আপনার প্রার্থনাকে মহাবিশ্বের কাছে পাঠিয়ে দেওয়ার পরে আপনাকে এখন এটির পূর্ণতার প্রক্রিয়ার উপর পূর্ণ বিশ্বাসও রাখতে হবে। মহাবিশ্বের সাথে কথা বলার জন্য এবং আপনার জীবনে আপনার ইচ্ছাকে বাস্তবায়িত করার জন্য আপনাকে প্রতিদিন আপনার হৃদয়ে সেই প্রার্থনার একটি আবেগপূর্ণ প্রতিক্রিয়া থাকতে হবে। আর এটার জন্য আপনাকে প্রথমে আপনার উদ্দেশ্য সম্পর্কে আপনার মনে অবশ্যই একটি পরিষ্কার চিত্র থাকতে হবে। মনে রাখবেন যে universe কে কোনো মিশ্র সংকেত বা কোনো রকম একাধিক সংকেত কোনোভাবেই দেবেন না। পূর্ণ ধৈর্যের সাথে আপনার নিঃশ্বাসে উপর এবং মনের উপর ধ্যান কেন্দ্রিত করুন। মহাবিশ্ব থেকে আপনি যে জিনিসটি চান তার প্রতি আপনার মন এবং হৃদয়ে একটি গভীর ভালোবাসা রাখুন। আপনার ইচ্ছার প্রতি আপনার হৃদয়কে পরিষ্কার রাখুন এবং আপনি আপনার সমস্ত আত্মা দিয়ে মহাবিশ্বের কাছ থেকে যা চেয়েছেন তাকে অনুভব করুন। মহাবিশ্বের প্রতি আপনার কৃতজ্ঞতাকে নিয়মিতভাবে প্রকাশ করুন এবং প্রার্থনাটিকে বাস্তবায়িত হওয়ার জন্য অপেক্ষা করুন।
আপনার জীবনে আপনার পরিবেশে ঘটছে প্রতিটি পরিবর্তনকে অনুভব করুন এবং মহাবিশ্বের প্রত্যেকটি সংকেতকে গভীরভাবে বোঝার চেষ্টা করুন। মনে রাখবেন, একমাত্র আপনি নিজেই আপনার স্বপ্নগুলিকে সত্যি করে তুলতে পারবেন। আজ আপনি যা কিছুই কল্পনা করছেন, একদিন আপনি সেগুলিকে বাস্তবেও পরিণত করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই মহাবিশ্ব আপনার প্রত্যেকটি কথা শুনতে সর্বদাই প্রস্তুত আছে। আর আপনার শুধু সেই ছোট্ট মুহূর্তটির প্রয়োজন যেখানে আপনি মহাবিশ্বের সাথে কথা বলতে পারবেন, তার সাথে সংযোগ স্থাপন করতে পারবেন। একমাত্র এটাই আপনাকে আধ্যাত্মিকভাবে মহাবিশ্বের অসীম শক্তি এবং গোপনীয়তার সাথে সংযুক্ত করবে। আর একদিন আপনি নিজেকে এমন একটি জগতে খুঁজে পাবেন যেখানে আপনার চারপাশে শুধুমাত্র ইতিবাচক শক্তি এবং ইতিবাচক ক্ষমতা থাকবে। আমরা আশা করি এই ভিডিওটি আপনাকে মহাবিশ্বের সাথে সংযোগ করতে সাহায্য করবে। আপনি আপনার সমস্ত হৃদয় দিয়ে মহাবিশ্বের কাছে আপনার প্রার্থনাকে পাঠান এবং তাকে বাস্তবে রূপে আপনার কাছে ফিরে আসার এবং আপনার জীবনে বাস্তবায়িত হওয়ার জন্য একটু অপেক্ষা করুন। মহাবিশ্ব আপনাকে কি বলতে চায় তা বুঝুন আর মহাবিশ্বের অলৌকিক ক্ষমতার উপর বিশ্বাস করুন। সর্বদা ইতিবাচক চিন্তা করুন এবং নিজের উপর পূর্ণ বিশ্বাস রাখুন। ধন্যবাদ।